তো আবার একটা ভিডিওতে সুস্বাগতম। তো আসছে রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করে তো Vrindavan Dham এ মানে মেন টাউনে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো আবারও আসছে লাস্ট দিন মথুরা দর্শন। তো আসছে আমরা রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমাটা করে পুরোটা আজকে একটু দেরি করেই বেরিয়েছি, যেই সব মন্দিরগুলো খোলেনি সেই সব মন্দিরগুলো দর্শন করাবো। তো দর্শন করে নাও। এইখানে বড় বড় গোস্বামী ছয় গোস্বামীরা এইখানে ছিল এবং এটা ভজন কুটির। তো এইখানে সারাদিন ধরে হরে কৃষ্ণ নাম জপ হয়। যেখানে বাঘ হরিণ এক ঘাটে জল খায় না, সেইখানে বাঘ হরিণ এবং রঘুনাথ গোস্বামী একসঙ্গে জল খাচ্ছে। এটা সনাতন গোস্বামী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এইখানে সেই চিত্রটাই তুলে ধরেছে। এটা হলো গুরুদেবের যারা গোস্বামীদের যারা আছে তারা ভজন কুটির এবং এখানেই সমস্ত সমাধিগুলো রয়েছে। তো তাদের দর্শন করে নাও একদম রাধাকুণ্ডের দায়ের সঙ্গেই। আর এইখানেই একটু পাশেই পঞ্চপাণ্ডব দাস হয়ে তপস্যা করছিলেন, যাতে ব্রজলীলা তাদের মধ্যেও যেন স্থাপিত হয়।
বা ভর্তি যারে মধ্যে স্থাপিত হয়, তো সেই স্থানটাই আছে। এই জায়গাটায় বসেই পঞ্চপাণ্ডব বৃত্ত হিসাবে তপস্যা করেছিল। রাধাকুণ্ডর পাশেই ললিতা সতী কুণ্ড রয়েছে। তো এই হচ্ছে ললিতার মহারানী। এই যে সেই প্রাচীন কুয়ো, যেখানে সনাতন গোস্বামী স্নান করে রাধাকুণ্ড বা শ্যামকুণ্ডে স্নান করতো। তো এই জায়গাটায় আঘাত পড়েছিল, যেখান দিয়ে জিহ্বা থেকে রক্ত বেরিয়েছিল। এর ফুল ভিডিও দেয়া আছে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড এবং এই কুয়োর কাহিনী। তো আমার চ্যানেলে দিয়ে দেখতে আসতে পার আসতে পারো, আর না হলে ডেসক্রিপশন বক্সে তো লিঙ্ক দিয়ে রেখেছি। এই যে এই মন্দিরটা দেখছো, তো আগে যখন পরিক্রমা করেছিলাম তখন এই মন্দিরটা বন্ধ ছিল। তো এই মন্দিরটা হচ্ছে মহাপ্রভুর স্মৃতিতে রাখা আছে। মহাপ্রভু এখানে বসে তপস্যা করেছিল। এবার আমরা মথুরা থেকে বিদায় নিয়ে Vrindavan Dham দর্শন করতে যাচ্ছি। তো আমরা সব টোটোতে উঠে পড়েছি, তো এবার দাঁড়িয়ে আসার জন্য যাচ্ছি। তো এটাই দর্শন যেতে।
अपने बाप का नाम लिया, अपनी माँ का नाम लिया।
এই হচ্ছে সেই রাস্তা যেটা দিয়ে Vrindavan Dham যাচ্ছি। প্রাচীনকালে তো এইসব রাস্তাটা এত ছিল না, বন জঙ্গল ছিল। তো এখন সব কেটে টুটে সব রাস্তাটা তৈরি হচ্ছে। তো এই সব রাস্তা দিয়ে রাধারানী।
কৃষ্ণ কৃষ্ণ একসঙ্গে বহু লীলা করেছে, এসব রাস্তা দিয়ে হেঁটেছেন, তাদের চিহ্ন এখনও হয়তো আর নাই, যেহেতু উঁচু হয়ে যাচ্ছে দিনকে দিন। তো আমরা বৃন্দাবনের কাছে একদম মানে বৃন্দাবনের ভেতরে ঢুকে গেছি। তো আর একটুখানি রাস্তা, তো দেখতেই পাচ্ছ দেয়ালে সব পেন্টিং করা আছে রাধা গোবিন্দের, খুব সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে সাজানো আছে। তো আমরা একদম সামনে চলে এসেছি বৃন্দাবন ধামে, এই পেরোলে Vrindavan Dham. তো এরপরে এক কিলোমিটার আমাদের হেঁটে হেঁটে যেতে হবে, তো বাচ্চা বাচ্চা নিয়ে।
বৃন্দাবন চলে এসেছি।
তো এরপরে Vrindavan Dham পরিক্রমা করবো।
পঁয়তাল্লিশটা ব্যাগ,
তো পরের ভিডিওটাতে আবার আসছি, আর শেষ পর্যন্ত এই পর্যন্তই ভিডিওটা।
বিশ জনে পঞ্চাশটা ব্যাগ হয় না।
আরে যাওয়ার সময় আরো হয়ে যাবে ডাবল আশিটা।